আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর নির্বাচনী পরীক্ষা 2024 দশম শ্রেণীর গণিত সৃজনশীল ক সেটের ঘ বিভাগ পরিসংখ্যানের 10 নম্বর প্রশ্নটি আজকে সমাধান করাবো। দেখো, প্রশ্নের উদ্দীপকে লেখা আছে কোনো এলাকার 33 জন লোকের বয়সের গণসংখ্যা সারণী নিম্নরূপ। বয়স দেওয়া আছে 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39। লোকসংখ্যা আছে 5, 8, 10, 6, 4। এবার ক নম্বর প্রশ্ন বলা হয়েছে কোনো উপাত্তের সর্বোচ্চ মান 91 এবং পরিসর 64 হলে সর্বনিম্ন মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে লেখা আছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। গ নম্বর প্রশ্নে লেখা আছে বিবরণ সহ অজীব রেখা অঙ্কন করো। তাহলে ক নম্বর প্রশ্নের সাথে উদ্দীপকের কোনো মিল নেই। চলো ক নম্বর প্রশ্নটি সমাধান করা যাক। দেখো, আমরা জানি পরিসরের সূত্র সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তাহলে পরিসরের মান দিয়ে ছিল 64, সর্বোচ্চ মান দিয়ে রয়েছে 91, মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1, প্লাস 1 যদি আমরা বাম সাইডে নিয়ে যাই তাহলে হবে 64 মাইনাস 1, তো প্লাস চেঞ্জ হলে মাইনাস হয়। 91 মাইনাস সর্বনিম্ন মান থাকলো, 64 থেকে 1 গেলে থাকে 63, 91 মাইনাস সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান যদি বাম সাইডে নিয়ে আসি এর আগে ছিল মাইনাস হয়ে যাবে প্লাস, আর 63-র আগে ছিল প্লাস, ওই সাইডে গেলে হবে মাইনাস। 91 বিয়োগ 63 আমরা পাই হলো 28। এবারে খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে দেখো লেখা ছিল সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। শুরুতে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী তৈরি করে ফেলবো। সারণীতে হয় শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, FI UI। দেখো শ্রেণী ব্যাপ্তি ছিল 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39। আর গণসংখ্যা আমাদের প্রশ্নে দেওয়া ছিল 5, 8, 10, 6, 4। এই সবগুলো এন লিখেছি, এন মানে হলো মোট গণসংখ্যা, টোটাল যোগ করলে হয় 33। এবার খেয়াল করো শ্রেণী মধ্যমান এক্স I দ্বারা প্রকাশ করা হয়, গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়। শ্রেণী মধ্যমান বের করার নিয়ম হলো শ্রেণী নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2। তবে ক্যালকুলেটর ইউজ করার সময় সতর্কতার সহিত করবা। 15 যোগ 19 সমান চিহ্ন দিয়ে ভাগ 2 দিবা, নাহলে অ্যান্সার উল্টোপাল্টা আসতে পারে। 15 যোগ 19 ভাগ 2 সমান চিহ্ন দিয়ে অবশ্যই, নাহলে ব্র্যাকেট ইউজ করতে হবে। আমরা পাই 17, তারপরে পাই হলো 22, তারপরে পাচ্ছি হলো 27, তারপরে পাচ্ছি 32, তারপরে 37। এটার একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারো তোমরা। এখানে শ্রেণী ব্যবধানটা কত আছে দেখো, শ্রেণী ব্যবধানটা কিন্তু 5 আসে। তাহলে খেয়াল করো 5 যেহেতু আছে 15 থেকে 19, এখানে শ্রেণী ব্যবধান 5 আছে, তার মানে প্রথম যে শ্রেণী মধ্যমানটা হবে তার সাথে 5 যোগ করলে পরবর্তী শ্রেণী মধ্যমানটা আমরা পেয়ে যাবো। 17-র সাথে 5 যোগ করলে 22 হয়, 22-এর সাথে 5 যোগ করলে 27, তার সাথে 5 যোগ করলে 32, তার সাথে 5 যোগ করলে 37। এভাবে আমরা বের করতে পারি। ধাপ বিচ্যুতির একটা সূত্র আছে UI is equal to X I minus A by H। এই সূত্রটা আমি এমনিতেই লিখেছি, জাস্ট সূত্র লিখলেও হয় না লিখলেও হয়, তোমরা লিখলেও সমস্যা নেই না লিখলেও সমস্যা নেই। ধাপ বিচ্যুতির নির্ণয়ের একটা সহজ টেকনিক আছে। দেখো ধাপ বিচ্যুতি নির্ণয়ের জন্য আমরা শুরুতেই এখানে খেয়াল করো, এখানে অনেকে অনেক রকমভাবে করে, অনেকগুলো রুলস অ্যাপ্লাই করা যায়, আবার কোনো নিয়ম মেনটেন না করলেও অঙ্ক মেলে, সমস্যা নেই। এখানে অনেকে অনেকে কী করে যে শ্রেণী যেটা গণসংখ্যা বেশি সেই বরাবর শ্রেণী মধ্যমান যেটা আছে সেটা এর মান ধরা হয়, আনুমানিক গড় যেটা গণসংখ্যা বেশি আছে সেটা ধরলেও হয়। আবার যদি ধরো তুমি মনে করো যে শ্রেণীর যে নিম্ন মধ্যমান 17 আর 37 এই দুটো যোগ করে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে যে মানটা আসবে সেই ঘরটাও নিতে পারো, সমস্যা নেই। আবার যদি কেউ মনে করে আমি এই নিয়মগুলো মেনটেন করবো না, তাহলে মাঝখান বরাবর যে কোনো একটাকে 0 নিলেও অঙ্ক মিলে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে খেয়াল করে শুরুতে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে এখানে 5টা আছে, 5টার মাঝখান যে কোনো একটা আমরা চিন্তা করে নিলাম, সেখানে 0 বসাবো, উপরে হবে মাইনাস, নিচে হবে প্লাস, -1 -2 আর নিচে হবে 1 2। এখন খেয়াল করো একটা মেন ইম্পর্ট্যান্ট বিষয় হলো আমরা ধাপ বিচ্যুতিতে যেটা 0 নেব ওই বরাবর শ্রেণী মধ্যমান হবে এর মান, এটা খেয়াল রাখতে হবে, তাহলে যে কোনো জায়গায় আমরা 0 নিলে অঙ্ক মিলে যাবে। খেয়াল করো যদি ধাপ বিচ্যুতির তুমি যেটা 0 নিবা তাহলে সেই বরাবর শ্রেণী মধ্যমান হবে এর মান। যেহেতু আমি 3 নম্বরে 0 নিয়েছি, সুতরাং 3 নম্বরে আমাদের মধ্যমান ছিল 27, তাই আমি একে 27কে এর মাধ্যমে প্রকাশ করেছি। যদি আমি 2 নম্বরে নিতাম, 2 নম্বরে 0 নিতাম, তাহলে আমাদের 22-এর মানটাকে এ ধরতে হতো। যদি আমরা 4 নম্বরে 0 নিতাম তাহলে আমাদের 32টাকে এ ধরতে হয়। তবে যে কোনো একটা ধরলেই কিন্তু অঙ্ক মেলে, কোনো সমস্যা নেই, টেনশনের কিছু নেই। ধাপ বিচ্যুতির সূত্র অটোমেটিক্যালি এটা মিলে যায়, UI is equal to X I minus A by H. তোমাদের একটা উদাহরণস্বরূপ আমি প্রমাণ করে দেখাই। দেখো খেয়াল করো, আমরা যেহেতু এর মান পেয়েছি 27, তাহলে 17 X I minus X I minus A by H, X I ছিল 17, 17 বিয়োগ 27, 17 থেকে যদি আমরা 27 বিয়োগ করি তাহলে আমরা পাবো হলো -10। -10কে যদি তুমি এইচ দ্বারা ভাগ করো, মানে 5 দিয়ে ভাগ করো, তাহলে আমরা পাচ্ছি -2। এভাবে কিন্তু সবগুলোই মিলে যায়, সো টেনশনের কিছু নেই। খেয়াল করো এবার F I UI, F I UI, F I UI মানে হলো এফ I R UI হলো গুণ সম্পর্ক। এফ আই হলো 5 আর ইউআই হলো -2, 5 গুণ -2 ক্যালকুলেটরে দিলে তোমাকে -10 দিয়ে দেবে, 8 গুণ -1 -8, তারপরে 10 গুণ 0 0 পাই, 6 গুণ 1 আমরা পাই হলো 6, 4 গুণ 2 আমরা পাই হলো 8। এবার সামেশন এফ I UI মানে সবগুলোর যোগফল, এটা আমরা করার সিস্টেম হলো -10 -8, এভাবেই ক্যালকুলেটর বসাবো, 0 না বসালেও হয়, +6 +8, এভাবে বসালে তোমাকে ক্যালকুলেটর দিয়ে দেবে -4। এখন খেয়াল করো যারা মুখে মুখে হিসাব করতে চাও তাহলে হবে -8 +8 কেটে যায়, এখানে -10 +6 মানে -4, এভাবে হিসাব করা যায়, কোনো সমস্যা নাই। এবার দেখো আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র X bar is equal to A plus summation F I UI divided N গুণ এইচ। এর মান পেয়েছি আমরা হলো 27 প্লাস -4 পেয়েছি আমরা সামেশন এফ I U এর মান ডিভাইডেড এন এর মান পেয়েছিলাম আমরা 33 গুণ 5। এবার -4 গুণ 5 ভাগ 33, এটা আমরা পাচ্ছি কিন্তু আসলে 0.6, তবে তার আগে একটা মাইনাস আসবে অবশ্যই, যার কারণে আমি মাইনাসটা একবারে দিয়ে দিয়েছি। 27 বিয়োগ 0.6 আমরা পাচ্ছিল 26.4।
গ নম্বর প্রশ্ন ছিল অজীব রেখা বর্ণনা সহ। তাহলে অজীব রেখা অঙ্কনের জন্য সারণীতে আমরা লিখব হলো শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণীব্যাপ্তি ছিল 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39। তারপরে গণসংখ্যা ছিল হলো 5, 8, 10, 6, 4। অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা নির্ণয় করব কিভাবে? দেখো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বলতে আসলে শ্রেণীর যেই মানটা শেষ হবে সেটা দিয়ে আবার শুরু হবে পরবর্তী শ্রেণীতে। তাহলে দেখো আমরা 1 যদি কমিয়ে নিই তাহলে আমরা পাচ্ছি কিন্তু 14, 14 থেকে 19, এবার আবার শুরু হচ্ছে কিন্তু 19 থেকে 24, তারপরে হলো 24 থেকে 29, 29 থেকে 34, 34 থেকে 39। এখানে খেয়াল করো, এখানে শ্রেণী ব্যাপ্তির ঊর্ধ্বসীমা ছিল কিন্তু 19, 24, 29, 34, 39। আসলে ঊর্ধ্বসীমা নিয়ে কাজ করতে হয়। তাহলে এর আগের আর একটা ঊর্ধ্বসীমা আমরা এখানে নিয়ে নেব। আগের ঊর্ধ্বসীমা দেখো নিয়ম অনুযায়ী যদি আমরা আর একটা ঊর্ধ্বসীমা নিতে চাইতাম তাহলে কিন্তু আসলে 14 হতো, কারণ এর আগের সংখ্যাটা যদি আমরা চিন্তা করতাম তাহলে 9 থেকে 14 এমন কিছু একটা হতো। এবার ক্রমযোজিত গণসংখ্যা আসলে কিভাবে নির্ণয় করব? প্রথমে 5 ছিল, 5 লিখবো, 5-এর সাথে 8 যোগ করলে হবে 13, 13-এর সাথে 10 যোগ করলে হবে 23, 23-এর সাথে 6 যোগ করলে হবে 29, 29-এর সাথে 4 যোগ করলে হবে 33। এবার দেখো অজীব রেখা অঙ্কনের জন্য আমাদের এক্স অক্ষ বরাবর শ্রেণীর ঊর্ধ্বসীমা নিতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিতে হবে। তাহলে দেখো আমি একটা অজীব রেখা এঁকে রেখেছি, আমার কাছে কিন্তু পেন্সিল ছিল না, যার কারণে আমি কলম দিয়ে এঁকেছি, তোমরা পেন্সিল দিয়ে আঁকবা। খেয়াল করো এখানে দেখো এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা এবং ওয়াই অক্ষ বরাবর আমরা ক্রমযোজিত গণসংখ্যা নেব। এখন খেয়াল করো এখানে শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা ছিল আসলে প্রথমে ছিল 19, তারপরে ছিল 24, তারপর 29, তারপরে 34, তারপরে 39, কিন্তু এর আগের একটা নিতে হবে, এর আগের একটা 14 ছিল, যেখান থেকে শুরু ছিল 14, 14 থেকে নেব আমরা। একটা মনে রাখবা সহজ টেকনিক, সেটা হলো যে সংখ্যা থাকবে তার আগের সংখ্যাটা নিলে এখানে হয়ে যাবে। তাহলে শুরুতে যে সংখ্যাটা থাকবে তার আগের সংখ্যাটা নিবা। শুরুতে 15 ছিল, তার আগের সংখ্যা হলো 14, তারপরে 19, তারপরে 24, তারপরে 29, তারপরে 34, তারপরে 39। এবার ক্রমযোজিত গণসংখ্যা আমরা আসলে সর্বোচ্চ পেয়েছি 33, যার কারণে আমরা এখানে কিন্তু এখানে দেখো 33 এক ঘর করে নিলে গ্রাফটা অনেক বড় লাগে, আমি ছোট গ্রাফে কিভাবে করা যায় সেটা দেখিয়ে দিয়েছি। দেখো 10, 20, 30, 40, আমি 5কে 10 ধরেছি, মানে এক ঘরকে দুই ঘর চিন্তা করেছি। তাহলে খেয়াল করো এবার 19-এ আমরা বসাবো হলো 5, 19-এ দেখো 19-এ বসাবো হলো আমরা 5, তাহলে 5 মানে হলো 5-এর অর্ধেক কত, 2 2.5, মানে 2 আর 3-এর মাঝখান। দেখো 19-এ বসাবো 2 আর 3-এর মাঝখান। তারপরে দেখো একটু দেখে নাও তোমরা, দেখো 24-এ বসাবো 13, 29-এ বসাবো 23, তারপরে 34-এ বসাবো 29, 39-এ বসাবো 33। এবার দেখো তাহলে 24-এ আমরা কত বসাবো, 24-এ বসাবো হলো 13, 13-র অর্ধেক ছিল 6.5, তার মানে 6 আর 7-এর মাঝখানে বসাবা। তারপরে বসাবো আমরা হলো 29-এ বসাবো হলো 23, 23 মানে হলো 12 আর 13-র 12, তার মানে 11 দুগুণে 22, 11 আর 12 এর মাঝখানে দেখো 11 আর 12 এর মাঝখানে বসাবো। তারপরে হলো 29, 29 মানে হলো 29-এর অর্ধেক কত? দেখো 14.5, 14 দুগুণে 28, 14.5, তার মানে 14 আর 15-র মাঝখানে বসাবো। তারপরে হলো 33, 33-এর অর্ধেক হলো 16.5, তার মানে 16 আর 17-র মাঝখানে বসাবা। এভাবে শুরুতে যে 14 ছিল, 14 থেকে যদি তোমরা সিরিয়াল বাই যোগ করে দাও তাহলে কিন্তু আমাদের গ্রাফ হয়ে গেল। এবার লেখার সিস্টেমটা দেখো, গ্রাফে আমরা যেটা এঁকেছি সেটা লেখার মাধ্যমে সবথেকে সহজ লেখা আমি লিখে দিয়েছি, তোমরা নোট করে রাখতে পারো। দেখো ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান 1 একক ধরেছি শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা, এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান 2 একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখা আঁকা হয়েছে। ভাঙা চিহ্ন বোঝাতে আমি একটা চিহ্ন ব্যবহার করেছি, সেটা লিখে দিলে হয়ে যাচ্ছে। এখন যেহেতু আমাদের শ্রেণী ব্যবধান 5 ছিল তাই এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান 1 একক ধরা হয়েছে। আর যদি 10 হতো তাহলে এখানে কিন্তু আমাদের এক ঘর সমান 2 লেখা লাগতো। তাহলে এখানে এই অজীব রেখা সংক্রান্ত যদি কারোর প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।